রাসুলের জীবনী না পড়ে মুসলমান থাকা এটা ভেরি ডিফিকাল্ট এটা কিভাবে সম্ভব আমি তো বুঝি না এটা কীভাবে সম্ভব রাসুলকে না বাসলে কি মুসলমান হয়ে যায় রাসুলকে ভালো না বাসলে মুসলমান হয়ে যায় হয় না আপনি কিভাবে তাকে ভালোবাসার দাবি করবেন যে আপনি তাকে নি না তাকে নি না যাকে আপনি চেনেন না তাকে ভালোবাসবেন কিভাবে। যার সম্পর্কে আপনি জানেন না তাকে ভালোবাসবেন কীভাবে আপনি মুসলমান দাবি করেন কিভাবে মুসলিম হওয়ার জন্য দুটো পার্ট আছে না একটা হলো কি কি লাহাম্মুল ইহাম্মদুর রাসুল্লাহ আল্লাহ কেউ চেনা রাসুলেরও চিনি না কিন্তু নাম রাখছি খাদিজা অথবা আব্দুল করিম আব্দুর রহিম নাম আসলে আল্লাহ কেউ চেনে না রাসুল কেউ চেনে না মুসলমানদের এটা খুবই দুর্ভাগ্য যে মুসলিমরা তাদের ঘরে এখন দেখেন আপনাকে যদি বলা হয় যে আপনারা এখানকার কোনো খেলোয়াড়ের চেনেন কিনা কোনো গায়ক নায়ক নায়িকা চেন কিনা সবাই হাত তুলবে হ্যাঁ আই এম ফ্যান ফলোয়ার আমি তাকে চিনি জানি তিনি কিভাবে কথা বলেন কোন দিকে তাকান কিভাবে লিপস্টিক ব্যবহার করেন অথবা কিভাবে মানে কোন ব্র্যান্ডের জামা কাপড় পরেন অথবা কোন ব্র্যান্ডের পারফিউম ব্যবহার করে এগুলো কিন্তু ব্রাদাররা জানে এবং সিস্টাররা জানে সেগুলো তারা কিনতে চায় কিন্তু রাসুল ইসলাম কোন ব্র্যান্ডের জামা পড়েছেন তিনি কোন পারফিউম ব্যবহার করেছেন মানুষ তার লাইফস্টাইল কী ছিল এটা না জানলে তো হবে না বোনেরা ভাইয়েরা ইমানদার থাকা যাবে না মোমেন থাকা যাবে না অন্য কিছু হওয়া যাবে যেমন এখন আমরা জগা খিচুড়ি মুসলমান আপনি চিন্তা করে দেখুন তো মৃত্যুর পরে যদি আপনাকে বলা হয় ইনিকে মানে হ্যাঁ দা রাজুল কে আপনাকে প্রশ্ন করা হবে কবরে যাওয়ার পর আপনি তাকে চেনেই নিন আপনি কীভাবে তাকে বলবেন যে হি ইজ মাই প্রফেট তিনি আমার নবী বলার কোনো সুযোগ আছে নাই রাসুলের জীবনী না পড়লে আপনি বরকতই পাবেন না জীবনে জীবনে স্বাদই পাবেন না মজাই পাবেন না ইসলামের জীবনী পড়লেই কেবলমাত্র জীবনের মজা পাবেন বরকত পাবেন স্বাদ পাবেন জীবনের অর্থ খুঁজে পাবেন একটা বই এখনো পড়ে না আমি কিভাবে জিজ্ঞেস করতাম যে আপনি দশটা বই পড়েছেন কিনা অথবা আপনার বাসায় কয়টা বই আছে আমার বাসায় গিয়ে দেখেন কম্পকে একশো বই আছে রাসুল সিরাজ কমপক্ষে একশো বিভিন্ন টাইপের এই টাইপ ওই টাইপ সেই টাইপ এবং আমি যে কথা বলি আমার বাসায় দুই ধরনের বই বেশি এটা হলো কোরআনের উপর এটা হলো সিরার উপর এই দুই ধরনের বই অনেক বেশি এটা একজন মুসলিমের আইডেন্টি লাভ ফর আল্লাহ টোকেন অফ হিজ ওর হার লাভ ফর আল্লাহ অ্যান্ড ইজ মেসেঞ্জার একজন বোন ইসলাম গ্রহণ করেছে তিনি ঢাকার একটা সরকারি বিশ্ববিদ্যালয়ে তিনি প্রফেসর এবং তিনি আমাকে বলেন স্যার আমার স্বামীকে তো তিনি তো ইসলাম গ্রহণ করেন না উনি খুলনা একটা ইউনিভার্সিটিতে বড় পদে তিনি চাকরি করেন এবং আপনার স্বামীকে শুধু দাওয়াত দিয়ে নিয়ে আসেন বলে স্যার আসবে না আপনার কাছে কেন বলে তাইলে তো আপনি তাকে ইসলামের দাওয়াত দেবেন জীবন আসবে না আমি বললাম আপনি ওনাকে নিশ্চিত করেন আমি ইসলামের ব্যাপারে একটা কথা বলবো না তাকে তো এক মাস দুই মাস চেষ্টা করার পরে তার স্বামীকে নিয়ে আসবেন আসার পরে আমি চাটা খাওয়ালাম কথাবার্তা বললাম গল্প গল্প আমি যে আগে তার রাসুল ইসলামের একটা জীবনী বই আইনে রেখেছি আমার খুব প্রিয় একটা বই রাসুলের জীবনীতে অনেক বই আছে আমি যেটাকে পছন্দ করি এই বইটা এনে রেখে আমি বললাম আপনাকে আমি বইটা হাতিয়ে দিলাম আপনি বইটা পড়বেন আমার আর কোনো চাওয়া নেই আপনি তো অনেকের জীবনী পড়েছেন জীবনে উনি তো মোহাম্মদ সাল্লাহ তো পৃথিবীর সকল বড় বড় জ্ঞানী বিজ্ঞানীদের কাছে গ্রেট অথবা গ্রেটেস্ট তাদের কথাই আমি অমুসলিমদের কথা বলছি তো আপনি একজন অন্যান্যদের জীবনী যেরকম পড়ে একটু পড়েন আপনি শুধু এটা পড়বেন পড়ে এরপর আপনি আমার সাথে দেখা করবেন দুই মাস পরে ওই বদলে গেছে বলে স্যার আমি মুসলমান হব শুধু আসলে জীবনী পড়ছে বিশ্বাস করি বিশ্বাস করেন তার জীবনে একটা মিরাকল মজা জীবন্ত মজা জি আচ্ছা বইটা নাম হলো রাসুল আরবি রাসুল সফিউর রহমান মুবারকরির ওনার বই রাসুল আরবি তো এটা একজন মানুষ যদি সত্যি অর্থে ওপেন মন নিয়ে রাসুলের জীবনী পড়ে হি শি ইজ বাউন্ড টু ফলো দি আলাইহি সাল্লাম আমি এই দুটো দাওয়াত আপনাদেরকে দিয়ে গেলাম ইসলামকে ভালো করে বুঝেন এবং রাসুল ইসলামের জীবনীটা পড়েন ইসলামকে বোঝার জন্য কোরআন বোঝা মাস্ট আপনি যদি কনফিউশন দূর করতে চান ইসলাম সম্পর্কে এবং ওদের শিকারে পরিণত না হতে চান তাহলে কোরআন বুঝেন